যেই ব্যক্তি বেদাতি আকীদা রাখে, আকীদার ক্ষেত্রে যার বেদাত রয়েছে, আসমা সেফাতের ক্ষেত্রে তার কাছ থেকে এলেম নেওয়া যাবে কিনা, সোজা কথা। তার বক্তব্য শোনা যাবে কিনা, তার কাছে ছাত্র হয়ে পড়াশোনা করা যাবে কিনা, সেসব মাদ্রাসায় পড়াশোনা করা যাবে কিনা। কারণ অনেকে আবার বেদাতিদের মাদ্রাসায়, সুফিদের মাদ্রাসায় পড়তে পাঠাচ্ছে। বাংলাদেশ থেকে বেদাতি সুফিদের মাদ্রাসায় ভারতে পড়তে পাঠিয়েছে। আর তারপরে যখন তাদেরকে বলা হলো যে আপনি কি কাজ করলেন, তো বলছে যে না না না, যেহেতু মাদ্রাসাটা খুব প্রসিদ্ধ মাদ্রাসা, আর তারপরে ওখানে কিছু শিখার আছে, সেই জন্য পাঠিয়েছি। এটা উচিত? জবাব শুনবেন এখানে, জবাব শোনেন। দুনিয়ার শিক্ষা নেওয়া যাবে, কিন্তু দিনের শিক্ষা নেওয়া যাবে না। ভালো করে শুনে রাখেন, দুনিয়ার শিক্ষা, দুনিয়ার ধরেন সায়েন্স পড়বেন, সায়েন্স পড়ার জন্য সহি আকীদা হওয়া জরুরি না। হ্যাঁ, মুসলিম পেলে ভালো, বেদাতি মুসলিম হইলে অসুবিধা নেই, কারণ বেদাত তো আর শিখাবে না, কি শিখাবে? সায়েন্স শিখাবে আপনাকে। আর ম্যাথামেটিক্স অঙ্ক শিখবেন, তো অঙ্ক শিখার জন্য তো আমার মতো ওস্তাদের দরকার নেই। কথা বোঝা গেছে? জরুরি নয় যে আমার মতো হইতে হবে। একটা কেউ হইলে হলো, যে অঙ্ক বেশি ভালো জানে সেই হইলেই হইল, সে মুসলিম হইলে ভালো, না হলে কাফের হইলে অসুবিধা নেই। কথা ঠিক কিনা? যদিও শখ করে কাফের কাছে শিখতে যাবো না, কিন্তু যদি দেখা যায় যে কাফের কাছে এই সাবজেক্টটা বেশি এলে আছে, শেখা যেতে পারে, যাই আছে। কিন্তু দিন শিখার জন্য সহি আকীদার আলেমের কাছে দিন শিখতে যেতে হবে। যে দলিল বেশি বুঝে তার কাছ থেকে দিন শিখতে হবে। যে দলিল বুঝে না, হ্যাঁ, এলো পাথাড়ি বলে, হ্যাঁ, তার কাছে এলেম শিখলে হবে না। এক বক্তার কথা শুনলাম, কথা লম্বা হয়ে যাচ্ছে, অবাক হয়ে গেলাম শুনি যে এত আকর্ষণীয় কথা বলছি, আর এত আজকাল ফেমাস হতে চলেছে, আর লোকেরা কত যে শোনা, কিছুদিন তো সহি আকীদার সার্টিফিকেট দিয়েই দিল জনগণ, আর বলছে যে এ বোস হচ্ছে বড় মুনাফিক, তারপরে আর এক মুনাফিক হচ্ছে, বলছে এই ওবামা যে হচ্ছে ওর চেয়ে বড় মুনাফিক, তারপরে বলছে যে এই যে ট্রাম্প এসছে না, এই আরো বড় মুনাফিক। এখন বলেন তো দেখি আপনাদের কতটা এলেম আছে যে ওরা মুনাফিক না কাফের? এখন বুঝতে পারছেন না তো, এতক্ষণ তো বললেন যে কথা তো ভালোই, কারণ গাল দিতে পারলে কাজ হয়ে গেল কাউকে, কথা বোঝা গেছে? এখন যারা অমুসলিম তাকে কাফের বললেন, বলবেন না মুনাফিক বলবেন? কাফের। কথা বোঝা গেছে? ইহুদি, নাসারা, হিন্দু কাফের বলবেন, বুদ্ধিস্টকে কাফের বলবেন, নাস্তিককে কাফের বলবেন, ঠিক না? নাকি তাকে মোনাফেক বলবেন? মোনাফেক কাকে বলে? মোনাফেকের সংজ্ঞাই তাহলে জানে না এই বক্তা। হ্যাঁ, মোনাফেক কাকে বলে? মোনাফেক মানে হচ্ছে যে ভিতরে কিছু আর বাইরে তার বিপরীত কিছু, এটা হলো মোনাফেক। তো যাদের নাম তিনজনের বললাম তাদের মধ্যে এটা আছে নাকি যে ভিতরে, হ্যাঁ, ভিতরে কুফরি ভরা আছে আর ওপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে নাকি? হ্যাঁ, এই তিনজন কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, না মসজিদে এসে নামাজ পড়ছে, হ্যাঁ, না মসজিদের খেদমত করছে, না টুপি মাথায় আপনাদের কাছে ভোট নিতে আসছে, হ্যাঁ, টুপি মাথায় ভোট নিতে আসছে যে আমরা মুসলিম আর ভিতরে কুফরি ভরা আছে, এরকম?
তাহলে মোনাফিক কাকে বলে? আকিদার মোনাফিক ওকে বলে যে বাহ্যিক মুসলিম। বাহ্যিক কি? বাহ্যিক মুসলিম। আমাদের মতো নামাজ পড়ছে, হ্যাঁ, আমাদের মতো ইসলামের কথা বলছে, হ্যাঁ, আমাদের মতো ইসলাম প্রকাশ করছে, হ্যাঁ, আর চলে আসছে আসসালামু আলাইকুম, কেমন আছেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ সব বলছে, আর ভিতরে পাক্কা কুফরি ভরা আছে, মাঝে মাঝে প্রকাশ পেয়ে যাচ্ছে। দিল ইসলামের বিরুদ্ধে একবার বললে, দিল মাদ্রাসার পড়াকে মোল্লাতন্ত্র বলে, হ্যাঁ, তারপরে কুরবানি করে অপচয় হচ্ছে, আর তারপরে পর্দা হেজাব মহিলাদের করা হচ্ছে অবরোধ, আর পর্দা হেজাব করলে কোনোদিন মুসলিমরা উন্নতি করতে পারবে না। এরা হলো মুনাফিক। নামাজও পড়ছে, হজও করছে, আর ঈদও পড়ছে, জুমাও পড়ছে, আর তার সাথে সাথে ইসলামের বিরুদ্ধে বলছে। এরা হলো মুনাফিক। পার্থক্য বুঝতে পারলেন? তাহলে ভাই যার তার কাছ থেকে এলেম শিখবেন তো আপনি তো ওই রকমই বলবেন যে বোস একটা মুনাফিক। বোস মুনাফিকই নয়, বলছে কাফের। কথা বোঝা গেছে? মুনাফিক মুসলিম সমাজে লুকিয়ে আছে, কাফেরদের মধ্যে থেকে মুনাফিক। এবার বুঝতে পেরেছেন? চিন্তা করেন আপনি, আমি তো অবাক হয়ে গেলাম যে এই বক্তাকে আবার সহি আকীদার বলছে লোকেরা। আরে গেছে কোথায় এদের ব্রেন বুদ্ধি জনগণের? কিছু বুঝে না, বুঝে না, না সহি আকীদা একটা সার্টিফিকেট কাউকে দিয়ে দিতে পারলি হয়ে গেল কাজ, সার্টিফিকেট দাতা সব, আউযুবিল্লাহ। তো আসেন, এখন লম্বা হয়ে গেল কথা, কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলি ছিল, দরকার আছে এগুলো জানার, না? জি। প্রশ্ন কি ছিল এখন আপনাদের কাছ থেকে শুনতে চাই। আকিদায় যদি আহলে সুন্নতের সাথে ইখতিলাফ থাকে তাহলে তার কাছ থেকে এলেম শেখা, কোন এলেম, দ্বীনি এলেম শেখা যাবে কিনা? বেদাতের কাছ থেকে গ্রামার শেখা যেতে পারে। আমাদের মদিনা ইউনিভার্সিটিতে একজন প্রফেসর ছিলেন মেসরি। মেসরিতে বুঝতে পারছেন, বড় বড় সিনিয়র প্রফেসর, মানে সৌদি এত সিনিয়র প্রফেসর কেউ ছিল না। এই জন্য আমাদেরকে লাস্ট ইয়ারে নাহু গ্রামার পড়াবার জন্য ওই মেসরি ওস্তাদ দিয়েছিল। কিন্তু আকিদার ক্ষেত্রে পাক্কা আশআরি, মানে আল্লাহর হাত নেই, আল্লাহর পা নেই, আল্লাহর চেহারা নেই, এইসব আকিদার লোক। বুঝতে পারলাম কখন, ও তো আর আকিদা পড়ায় না আমাদেরকে, কিন্তু ওই নাহু সার্ফ গ্রামার পড়াইতে গিয়ে ওপর লেভেলে যেহেতু গ্রামার পড়াইতে গিয়ে একটা মিসাল মানে এক্সাম্পল এসছে যেখানে এইরকম কিছু আল্লাহর সেফাতের কথা এসছে, তখন হঠাৎ করে তার আসল আকিদাটা বেরিয়ে গেছে মুখ দিয়ে। আর আমাদের হাদিস ফ্যাকাল্টির ছেলেরা, ওরা তো অনেক সিনিয়র, অনেক বুঝে এ বিষয়, হট করে যখন ধরে নিয়েছে তখন বলছে সরি সরি আসেফ আসেফ সরি, আপনারা আকিদা বেশি বুঝেন, আমি আকিদা বুঝি না। আমাদের প্রফেসর নাহুর গ্রামের প্রফেসর বলছে আমি আকিদা বুঝি না, আপনারা বেশি বুঝেন, ওই বিষয়ে আমি ঢুকবো না। কথা বোঝা গেছে? তাহলে আমিও গ্রামার পড়েছি কার কাছে? আশারির কাছে। কিন্তু আকিদা যদি আশারি আলেমের কাছে পড়ি তো আমি তো গুমরা হয়ে যাব। হাদিস যদি আমি আশারি আকিদার লোকের কাছে পড়ি বা তফসির পড়ি তাহলে তো আমার তফসির গুমরা তফসির হবে। কথা বোঝা গেছে না? যেখানে আসবে ইয়াদুল্লাহ, তো বলছে আল্লাহর হাত নয়, আল্লাহ বলছে ইয়াদুল্লাহ, বলছে আল্লাহর হাত নেই, কি আছে? কুদরত। গুমরা করলো না করলো না? গুমরা করলো।
তাহলে ইসলাম শিখতে হলে সহি আলেমের কাছে শিখতে হবে। দুনিয়া শিখলে যে বেশি দুনিয়া জানে ওর কাছে দুনিয়া শিখেন। নাহু, সার্ভ, গ্রামার, হ্যাঁ, আরবি ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে দুনিয়া। আরবি ল্যাঙ্গুয়েজ একজন দাড়ি মোটা লোককে শিখায়, একজন আর কেউ বেদিন শিখায়, অসুবিধা নেই, শিখতে পারেন। যদিও ভালো যে যত ভালো মানুষের কাছে শিখবে তত ভালো, তার ওস্তাদের একটা প্রভাব থাক মানুষের উপর। তো কথা লম্বা হয়ে গেল। প্রশ্নের উত্তর, ইন্না ইখতিয়ার আল মুদারিস মুস্তাকিম ফি আকিদাতি ওয়া ফি ইলমিহি আমরুন মতলুব। শেখ সালেহ ফাউজান বলছেন জবাবে যে এমন শিক্ষক আপনি চয়েস করবেন যার আকীদা হচ্ছে মুস্তাকিম। আকীদা মুস্তাকিম মানে আকীদা হচ্ছে সোজা আকীদা, সহি আকীদা, আর তার এলেমও হচ্ছে সহি এলেম। আমরুন মতলুব, এটাই হচ্ছে এমন বিষয় যেটা কাম্য, এটি কাম্য বিষয়, এটি হওয়া উচিত। ওয়াইদ আলাম ইউমকিন, যদি সম্ভব না হয়, ওজেদাত মান ইনদাহু মারিফা ফিল ফিকহ মাসালান, যে কোনো মোদারেসের ক্ষেত্রে প্রথম বলছেন শিক্ষক চয়েস করবেন, প্রথমখানে যদি সহি আকীদার পেয়ে যান তো বেদাতের কাছে কিছুই শিখতে যাবেন না। কথা বোঝা গেছে না যায়নি? যদি আপনি সব শিক্ষাই ভালো মানুষের কাছে শিখতে পারেন তো খারাপ মানুষের কাছে শিখতে যাবেন? যাবেন না। কিন্তু যদি দেখা যায় যে না, সব সাবজেক্ট আমি সহি আকীদার আলেমের কাছ থেকে শিখতে পারছি না, ওজেদাত মান ইনদাহু মারিফা ফিল ফিকহ মাসালান, একটা লোক ফেকার কিন্তু মাহির, ফেকাতে ভালো অভিজ্ঞ, আবির নাহু অথবা আরবি গ্রামারে বেশ অভিজ্ঞ, অল উলুম অথবা আল্লাতি লা তাতাআল্লাক বিল আকীদা, অথবা এমন বিদ্যাগুলিতে সে অভিজ্ঞ পণ্ডিত যেগুলির সম্পর্ক আকীদার সাথে না, ফালা বাসা আন তাদরুসা ইনদাহু ফিল উলুম আল্লাতি ইউহসিনুহা, তাহলে কোনো আপত্তি নেই ওই সব এলেমগুলি হাসিল করতে তার কাছ থেকে যেই এলেমগুলি সে ভালো জানে। কিন্তু আকীদার এলেম, হ্যাঁ, কার কাছ থেকে শেখা যাবে না? বেদাতির কাছ থেকে শেখা যাবে না। আম্মাল আকীদা, তাই বলছে আম্মাল আকীদা ফালা তাদরুসহা ইল্লা আলা আহলিল আকীদাতি সাহিহা, পক্ষান্তরে আকীদা যখন শিখবেন সেটা আপনি শিখবেন না একমাত্র কার কাছে শিখবেন? ইল্লা আলা আহলিল আকীদাতি সাহিহা, সহি আকীদার আলেমের কাছ থেকে শিখবেন, সহি আকীদার লোকের কাছ থেকে আপনি আকীদা শিখবেন। কিন্তু ধরেন ফারায়েজ শিখছেন, ফারায়েজের কোর্স করলাম না আমরা 25টা, ফারায়েজ শেখার জন্য আমার কাছে হলে তো ভালো, বা এরকম সহি আকীদার আলেমের কাছে ফারায়েজ শিখলে ভালো। কিন্তু যদি দেখা যায় ফারায়েজ একটা বেদাতি আলেমের কাছ থেকেও শিখছেন, সুফির কাছ থেকে ফারায়েজ খুবই ভালো, আমার চেয়ে ভালো ধরে শিখছেন, জায়েজ আছে, জায়েজ আছে। আমাদের দেশে কানুন গই বলে, বুঝেন না? বুঝেন না আপনারা? কানুনকে বুঝেন তো? হ্যাঁ, একজন মাথা অন্তত ঝুলিয়েছে। কানুন গই মানে ওর সরকারি লোক থাকে যারা ওই জমি জায়গার ভাগ বন্টন বুঝে কিন্তু, হ্যাঁ, কানুন গইরা কিন্তু ফারাইজ জানে। এখন একজন লোক কানুন গইয়ের কাছ থেকে ফারাইজের মাসলা জেনে নিল, অথচ ও হয়তো মাজারপন্থী, জায়েজ নয় ওর কাছ থেকে? জায়েজ আছে, জায়েজ আছে, আপনার এলাকা ওকে পেয়েছেন। কিন্তু যদি ভালো আলেম পেয়ে যান তো ভালো, দিনদার লোকের কাছ থেকে যত ভালো শিখতে পারে তত ভালো। এই জন্য ইচ্ছে করে কখনো অসৎ লোকের কাছ থেকে যে কোনো বিদ্যা শিখবেন না।